আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে, যেটা বলে বোঝানোর মতো নয়। এটা অত্যন্ত শক্তিশালী একটি আমল। আপনারা যারা করবেন, যারা ইয়াকিন ঠিক রেখে আমল করবেন, আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস ভরসা রেখে অবশ্যই আপনারা উপকার পাবেন, তাতে কোনো সন্দেহ নেই। তো আল্লাহ তাআলা আল্লাহ তাআলা একটি সিফাতি নাম, যেটা হচ্ছে ইয়া বাসিতু। এই ইয়া বাসিতুর আমলটি যদি আপনি করেন, অর্থাৎ আপনার খারাপ স্বামীর জন্য, অত্যাচারী স্বামীর জন্য, চরিত্রহীন স্বামীর জন্য যদি আপনি এটা এই আমল করেন, তাহলে ইনশাআল্লাহ মাত্র তিন দিন সময় লাগবে আপনার স্বামী ভালো হওয়ার জন্য। এর ভিতরে আপনার স্বামী ভালো হবে, এরকম আপনি ইয়াকিন ঠিক রেখে আমল করবেন, ইনশাআল্লাহ দেখবেন উপকার পাবেন। তো ইয়া বাসিতু যে আমল যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি পানিতে ফু দিবেন, মাত্র দশ বার আপনি পাঠ করবেন ইয়া বাসিতু। এখন বলতে পারেন এত অল্প পাঠ করে এটা দিয়ে কি আর উপকার হবে, অনেক বড় বড় তো অনেক কিছু করছে। এরকম যদি আপনার মন মস্তিষ্ক হয় তাহলে তো এটা আর আপনার ইয়াকিনই করতে পারলেন না, তাই এই জন্য এগুলা করে কোনো উপকার পাবেন না। আর যদি মনে করেন আল্লাহ তাআলার ইসিম এটা একবার পড়লেও অত্যন্ত ফজিলত, অত্যন্ত উপকার রয়েছে, তাহলে আপনি দশ বার পাঠ করবেন। দশ বার পাঠ করে পানিতে ফু দিয়ে ওই পানি আপনার স্বামীকে পান করাবেন। যদি পান করাতে পারেন ইনশাআল্লাহ এই তিন দিনের মধ্যে যতবার পারেন আপনি পানি পান করাইবেন। ওই পানি যদি এমন ভাবে রাখতে হয় যে ওই পানি সবাই পান করবেন, তাহলেও কোনো সমস্যা নেই। তাহলে ইনশাআল্লাহ দেখবেন খুবই দ্রুত আপনার স্বামী আপনার বাধ্য হয়ে যাবে তিন দিনের ভিতরে। আর যদি এরকম হয় যে উনি দূরে থাকেন, উনাকে পানি পান করানো কোনো অবস্থাতেই সম্ভব না, তাহলে তার নিয়ত করে আপনি অন্য কাউকে যদি পানি পান করান, এতেও কাজ হবে ইনশাআল্লাহ। তবে যারে আপনি পানি পান করাবেন, নিয়ত থাকবে ওই পানি সে যদি পান করে তারপরে আপনার স্বামীর উপর এফেক্ট করে এই নিয়ত করে আপনি পানি পান করাবেন, তাহলে ইনশাআল্লাহ ভালো ফল পাবেন। তো একদিন আপনি দেখেন অবশ্যই তিন দিনে আপনি রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ, যদি আপনার ইয়াকিন দৃঢ় ঠিক হয়ে থাকে। আর ইয়াকিনের মধ্যে যদি আপনার খাজা মাজা থাকে, সন্দেহ থাকে, তাহলে এটা থেকে উপকার পাবেন বলেই মনে হচ্ছে না। তো এটা আপনি যে কোনো দিন যে কোনো সময় আমল করতে পারবেন, কোনো সমস্যা নেই। ইয়া বাসিতু এই আমলটি আপনি করেন, ঠিক আছে। আমি সংক্ষেপে আবারও বলতেছি যাতে করে আপনাদের বোঝার সুবিধা হয়। মাত্র দশ বার যে কোনো সময় যে কোনো দিন আপনি ইয়া বাসিতু পাঠ করবেন। ইয়া বাসিতু পাঠ করে পানিতে ফু দিবেন, তারপরে ওই পানি আপনার স্বামীকে পান করাবেন। যদি পান করান তাহলে তিন দিনের মধ্যে আপনার স্বামী বাধ্য হবে। এই পানি আপনারা সবাই পান করতে পারেন, এতে কোনো সমস্যা নাই। যদি আপনার স্বামী দূরে থাকে তাহলে অন্য কাউকে স্বামী নিয়ত করে পানি পান করালেও আপনার স্বামী বাধ্য হবে তিন দিনের ভিতরে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো এই আমল করেন, আপনারা অত্যন্ত উপকৃত হবেন। আজকের ভিডিও পর্যন্ত, আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।